ও নিজেরটা নিজে Get ready with me shoot করা হয়ে সুন্দর লাগছে। গঙ্গা জল। পুচি কার কোলে উঠেছে? পুচি আমার বান্ধবী এসছে, ভিডিও করছি কিন্তু।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন ধরেই ভাবছিলাম বার্থডে ব্লগটা আপলোড করব, কিন্তু আপলোড করতে ভীষণই দেরি হয়ে গেল। ফোর্থ আগস্ট ছিল আমার বার্থডে, তো ভেবেছিলাম এই বছর হয়তো ভীষণই বৃষ্টিপাত হবে। তো ভোরের দিকেই বৃষ্টিটা হয়েছিল, আর দেখতে পেলে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্যালকনিতে চলে গিয়েছিলাম। দেখলাম যে বাবা ত্রিপল টানাচ্ছে। এরপর আমি ঘরে এসে আমার বেডটা পুরো ক্লিন করে নিলাম, তারপর চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। মা যেহেতু সকাল থেকে খুবই বিজি ছিল, মানে মা যাচ্ছিল বাজার করতে, তারপর এদিকে ডেকোরেটার্সের সব জিনিস মা এনেছিল, আর বাবার সেদিন অফিস ছিল, আর অফিসে তো একটু ছুটি পায়নি, এই জন্য ওই দিনের সকালের রান্নাটা আমি করেছিলাম। মা ভাতটা বসিয়ে দিয়েছিল, আর বাকি রান্নাগুলো আমি করেছিলাম। পেঁয়াজ দিয়ে ডাল করেছিলাম, তার সাথে ছিল পনির, আর পনিরটা কিন্তু নিরামিষ ছিল।
এই যে এদিকে আসো। কই ওরে বাবা ভয় পাচ্ছ।
আমার জন্মদিন ফোর্থ আগস্ট, অর্থাৎ এই বছর সোমবার পড়েছিল।
এই যে আমাদের এখানে রান্না বান্না হচ্ছে,
আর তোমরা তো জানোই এখন শ্রাবণ মাস চলছে, তো এই দিনটায় তো অনেকেই বাবার মাথায় জল ঢালতে যায়।
কাকিমা এদিকে কড়াই তুলছে। পুচি পুচি এই যে আসো আসো আসো।
আর আমার বাড়িতে এমন অনেক নিমন্ত্রিতরাই ছিল যে যারা নিরামিষ খাবে সেদিন, তো তাদের জন্যই পনিরটা সকাল সকাল আমি রান্না করে দিয়েছিলাম। আর তোমরা তো দেখতেই পেলে বাইরে আমাদের রান্নাবান্নার আয়োজন করা হয়েছিল, আর বোন কিন্তু ফ্রেশ হয়ে এসে অগ্নিদেবকে পুজো করে নিল।
আমি আর বোন এখন আবার বাজারে যাচ্ছি।
তারপর আমি আর বোন একটু গিয়েছিলাম বাজারে মিষ্টি আনতে। এইদিকে দেখো মিষ্টি নিয়ে ফেরার পথে আমার কলেজ জীবনের খুবই কাছের বান্ধবী বৈশাখীর সাথেও দেখা হয়ে গেল।
সুন্দর লাগছে। এ কত রোগা হয়ে গেছিস রে তুই, অনেক রোগা হয়ে গেছিস।
যেহেতু সোমবার পড়েছিল, আমিও ভেবেছিলাম আমার আজকের দিনটা ঠাকুরকে পুজো দিয়েই সুন্দর করে শুরু করব।
আমি সবে পুজো দিতে বসেছি, এতক্ষণ পর আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমি তো মোটে একটু মুখ তোলার সময় পাচ্ছি না। তো আজকে সোমবার ভেবেছিলাম যে ঠাকুরকে দিয়েই দিনটা শুরু করব। এই যে আমার ছোট্ট শিব ঠাকুর। তো চলো তোমাদের সাথে আবার পুজো দিয়ে পুরো সব কিছু করে আবার দেখাচ্ছি।
আমি শিব ঠাকুরকে একটু স্নান করাবো। তো এই যে আজকে সোমবার যেহেতু, তাই জন্য ঘি, মধু, দুধ, একটু শর্করা আর দই দিয়ে ঠাকুরকে অভিষেক করবো। মতোই আমি প্ল্যানিং করে রেখেছিলাম যে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে আগে ঠাকুরের পুজোটা দেবো, তারপর মন্দির পুজো দিতে, মানে ঘরের পুজোটা আগে দিয়ে নেবো। তো দেখতেই পারছো আমার ঘরের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যাব একটা get ready with me shoot করতে, যেটা কিনা আমি চুড়িদার পরবো। চুড়িদার পরে আমি যাব, আমাদের পাশেই একটা মন্দির আছে, সেখানে জল ঢালতে।
পুচি কার কোলে উঠেছে? পুচিকে আজকে আমরা একটু সময় দিতে পারছি না। এটা নতুন মাসিমণি, পুচি, ছোট্ট পুচি, এই দেখো।
পন্টু,
চল বৈশাখী, ওকে রেখে দে। এ বুনু সাবধান, ওকে একটু মুড়ি দে, সারাদিন মুড়ি দিইনি। এই যে আমার বুনু রেডি হচ্ছে, আর এই যে আমাদের মাসি। তুমি কখন? ও এইখানে ধুলো ধুলো মা।
আমরা তো এখন রেডি হয়ে গেছি। এই যে আমার ফার্স্ট আউটফিট, চুড়িদার পরেছি।
পারিজাকে আজকে অনেক মিষ্টি লাগছে দেখতে, পুরো মিষ্টি।
এইটা আমার ফার্স্ট আউটফিট। তোকে কি কম মিষ্টি লাগছে? এই যে আমার কলেজের বান্ধবী।
লাগেনি তো? না না লাগেনি।
ম্যাট লিপস্টিক কেন লাগবে?
না না ম্যাট না, ক্রিমি ম্যাট যদি লেগে যায়।
তোমরা সবাই ওকে উইশ করো, আজকে ওর বার্থডে, এই ব্লগটা যাবে। আর ওকে সবাই উইশ করো যেন ওর সব স্বপ্ন পূরণ হয়।
সব স্বপ্নই পূরণ হয়ে গেছে এই জন্মদিনে, মানে যা যা চেয়েছি, মানে
আর এখনো অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ মানে যেভাবে প্ল্যান করেছিলাম যে যেভাবে শুরু করব দিনটা সেভাবে করেছি। এই আউটফিটটা পরবো প্রথমে, এটা পরে পুজো দিতে যাবো, সব কিছুই করেছি, সব কিছু এভরিথিং। এই বলছি রোহিত এসছে। আর এই যে আমার বার্থডে গিফট, মানে আমি নিজেকে যেটা গিফট করেছি আমার বোন দিয়ে গেল, এই যে নুপুরটা বানিয়েছি,
অনেক সুন্দর হয়েছে। সেম নুপুর আমারও আছে।
এই যে এটা বানিয়েছি, এই যে দেখা যাচ্ছে।
তুই পায়ে পড়ে একটা ভিডিও করে দেখাস।
এবার এটা আমি পারবো। হ্যাঁ দেখাবো দেখাবো। আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ভেবেছিলাম যে প্রথমে একটা আউটফিট পরবো যেটা কিনা চুড়িদার হবে, থ্রি পিস হবে, তার সাথে চুড়িদার এই নুপুর থাকবে, ব্যাস। তো চলো আমরা একটু ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাই। নে কি গান বল।
এটা বন্ধ কর।
তোমাদের তো বলেইছিলাম যে get ready with me shoot করবো। তো শ্যুট করার পর আমার বান্ধবী বললো চল তোর সাথে একটা রিলস করি। তো আমরা দুজন মিলে রিলস বানাচ্ছিলাম। আর তোমাদের বলা হয়নি আমার জন্মদিনের থিম ছিল কিন্তু পিঙ্ক, সেই মতোই আমি সবাইকে বলেছিলাম পিঙ্ক কালারের জামা পরতে। তো আমার ফার্স্ট আউটফিট পিঙ্ক ছিল।
তো আমার তো get ready with me shoot করা হয়ে গিয়েছে।
এবার
এখন আমি আর বৈশাখী যাব, আমাদের পাশে শিব মন্দির আছে, সেখানে জল ঢালতে। যেহেতু আজকে সোমবার, তো তোমাদেরকে তো বললামই। তো আমি ভেবেছিলাম যে
আর সোমবার না থাকলেও তাহলেও তোর আজকে যেহেতু বার্থডে, বার্থডেতে ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে নেওয়াটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তোমরা ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, কেননা ও অনেক খেটে স্ট্রাগল করে ভিডিওগুলো এডিট করে, যেভাবে পারুক সেভাবেই তোমরা সাপোর্ট করো ওকে।
ঠিক আছে ঠিক আছে।
তো আমরা যাই এবার পুজো দিতে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
ও এবার তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, তো চলো।
এবার চলো তাহলে যাওয়া যাক মন্দিরের দিকে। আর তোমাদের আমার এই লুকটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই চুড়িদারটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে, সাথে সবাই খুবই ভালো বলছিল। এদিকে সব কিছু সেরে উঠতে আমার এতটাই লেট হয়ে গিয়েছিল যে দেখলাম ব্রাহ্মণ চলে গিয়েছে। আর এখন দেখো আমি কেমন ঘামছি, আমি জানি না মেকআপ করার পরেই আমার এত কেন ঘাম হয়। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার এই পঁচিশ বছরের জন্মদিন নিয়ে আমার ভীষণই এক্সাইটমেন্ট ছিল। তো আমি বিভিন্ন রকম প্ল্যানিং করে রেখেছিলাম আমি আর বোন মিলে। তো তোমরা হয়তো দেখেছো যে আমি কলকাতায় শপিং করতে গিয়েছিলাম আমার বার্থডে ড্রেস কেনার জন্য। প্রথমে একটা ড্রেস বাবা কিনে দিয়েছিল, এখন আমার মনে পড়লো যে হ্যাঁ সেই ড্রেসটা তো পরাই হয়নি, আলমারিতে ছিল, যাই হোক। তারপর আমি মিন্ত্রাতেও দেখলাম আমার পছন্দ হলো না, তো ফার্স্টে আমি এই কুর্তিটা কিনলাম, এটা বনগাঁ থেকে কিনেছি। তারপর ভাবলাম যে না, সবাই আমাকে বলতে লাগলো যে না ওয়ান পিস পরিস, ড্রেস টাইপের কোনো কিছু পরিস। তো তখন আবার আমি আর বোন মিলে কলকাতায় গিয়ে
তো আমাদের ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
তোমরা একটা শর্টসে দেখতে পারবে।
এই দেখো এতটাই গরম যে ঘেমে নেই আমরা পুরো স্নান হয়ে গেছি।
আর দেখো আমার অবস্থা, এমনিতেও আমি ঘামি আর মেকআপগুলো পুরো ঘেমে ঘেমে পড়ে যাচ্ছে।
তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা হচ্ছে, আপাতত টাটা।
আর এদিকে বাড়ি এসে দেখলাম মামাকে পরোটা খেতে দিয়েছে।
আমার বান্ধবী এসছে অনেক দেরি করে, ও আমার কথা শোনেনি, তার বদলে এই আউটফিটটা পরে এসছে। হ্যাঁ হ্যাঁ থিম ছিল পিঙ্ক, বলেছিলাম, কেউ আমার কথা রাখেনি, ও একটু একটু রেখেছে, কিন্তু যা খুব সুন্দর লাগছে, প্রিটি লিটল বেবি লাগছে।
এই যে আমাদের জন্য সাজিয়েছে
এই দরজাটা বন্ধ করো ঘন্টু।
পিসিকে যে দেখা করতে। এখন এসছে আমাদের ওয়েটার, না ওয়েটার বলে তো,
আমি ওয়েটার,
বার্থডে ড্রেস পরে
এক একটা
ঠিক আছে তো, মেয়ে পক্ষ মেয়ে কোনে লাগছে আবার।
আসছে আস্তে আস্তে।
আমি দেবো সবার হাতে হাতে, আমি হাতে হাতে সবাইকে দেবো।
মান তো মেয়ে দেখতে এসছিস?
এই করতে বলেছিস তোরা, তুই করতেই থাক। এই ছবি, এই ফ্যানটা এসি কি অফ করে দিয়েছিস?
ফ্যান আর জোরে দিতে হবে না, একটু আগেই অন করেছি।
এই নাও, এই নাও,
Thank you so much darling.
welcome. এই নাও, খাবেন? সরি, সবাইকে একটু একটু করে বিয়ার দিচ্ছি।
বলো। হ্যাঁ
এই সিরিয়াসলি মিশিয়ে দিস নি
এই নে,
বলো।
তোকে
সত্যি সত্যি দিয়েছি।
কি
আয় আয়,
হুম, আমার ভিডিও কে করবে?
কোনদিন খাই
বন্ধ কর, বন্ধ কর। আমি এনে খেয়ে নে একবারে।
মা ডাকছে।
দেখো, তোমাদের সাথে কথাটা শেয়ার করাই হলো না। তারপর কলকাতায় গিয়ে আমি আমার এই ড্রেসটা কিনে এনেছিলাম, আর এই ড্রেসটা আমার ভীষণই পছন্দের ছিল। তারপরেও আমি আরও একটা ড্রেস কিনেছিলাম, যেটা কিনা আমি গিফট আনবক্সিংয়ের জন্য রেখেছিলাম। তো এক একটা ইভেন্টের জন্য এক এক রকম ড্রেস আমি চুজ করে রেখেছিলাম। সকালবেলায় পুজো দিতে যাওয়ার সময় ওই চুড়িদারটা মানে থ্রি পিসটা পরেছিলাম। এরপর সবাই যখন আসবে সেই সময় আমি এই আউটফিটটা বেছে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় যখন সবাই মিলে গিফট আনবক্সিং করছিলাম তখন অন্য একটা ড্রেস। তো বার্থডে গিফট আনবক্সিংয়ের ভিডিওটা কিন্তু কয়েকদিন পরে আসবে, তো তোমরা এটা কেমন এনজয় করলে অবশ্যই বলো। আর বার্থডে গিফট আনবক্সিংয়ের সময় যে ড্রেসটা আমি পরেছিলাম সেটা সবার শেষে দেখতে পাবে। আর দেখো, এখানে আমি আর আমার বান্ধবী ইপসিতা গল্প করছিলাম। ও কিন্তু আমার স্কুল জীবনের ফ্রেন্ড। আমি শুধুমাত্র আমার বন্ধু বান্ধবী নয়, আমার বোনের বান্ধবীদেরও নিমন্ত্রণ করেছিলাম, আর মাও মায়ের বান্ধবীদের নিমন্ত্রণ করেছিল। এইদিকে আমার বাবাও বাবার বন্ধুদেরকে নিমন্ত্রণ করেছিল।
ওঠ কিন্তু,
তো জন্মদিনটা কিন্তু ভীষণই জমজমাট হয়েছিল, পুরো আমার মনের মতন আমি যেভাবে যেভাবে চেয়েছিলাম। এদিকে আমার কাজিনরাও আস্তে আস্তে চলে এসেছে সবাই। তো এখন সবাই মিলে খুবই গল্পগুজব করছি। এবার সবাই মিলে আমার কেকটা সাজাবে।
এগুলো সরা সামনের থেকে, ইয়েগুলো থেকে বের কর।
থাকে তারাই জানে। তখন বাড়ি আসার জন্য কিরম ছটফট করবি বুঝতেও পারবি না।
ওই ইয়েটা সরা। এই হোস্টেলে
আবার এক একটা দিন এক একটা। হ্যাঁ
তুই তোর তো হোস্টেল এক্সপিরিয়েন্স নেই। আমার পিছনে কে? ও অঙ্কিতা।
এটা লাগা, এখানে লাগা। এখানে ফাইভ, এখানে টু।
আচ্ছা আচ্ছা, তাই কর তাই কর।
এখানে
তাই করতে বলেছে, এখানে ফাইভ, এখানে টু।
আরে ফালতু কেকটা নষ্ট করিস না, দেখ।
লাগাও ভালো করে।
ওরা জানে কেক নষ্ট করলেও কিছু হবে না, কারণ সে তো বাহান্ন বানান বাহান্ন বানাসনি তো
বাহান্ন বানাতে চাইছে। এখানে দিয়ে দে।
এই ওর এই বলছি, এই ওটা গলে গলে কেকের মধ্যে পড়বে না তো, সেটাই বলছি।
বানিয়ে দিয়েছে, বানিয়ে দিয়েছে, চুপচাপ দিয়ে
পড়লে।
সেটা তাহলে
উঠিয়ে দেওয়া যাবে ওই।
আর চলো সবার সাথে একটু আলাপ পরিচয় করে নেওয়া যাক। বাঁদিকে রয়েছে আমার কলেজ জীবনের বান্ধবী সুদেশনা, তারপর রয়েছে বৈশাখী, আর ওদিকে সৌভিক। এরা কিন্তু তিনজনই আমার সাথে কলেজে পড়তো। এরপর আমার সাথে ফটো তুলতে এসছে আমার মেজো জেঠুর মেয়ে টুকটুকি। এরপর চলো তোমাদের সাথে পরিচয় করাই আমার ছোটোবেলার অর্থাৎ স্কুল জীবনের বন্ধু বান্ধবীদের সাথে। আর এটা হলো আমার বান্ধবী ইপসিতা, তোমরা তো আগেই দেখলে। পাশে অতনু বসে আছে, তার রোহিত। আর এগুলো হচ্ছে বাঁ দিক থেকে দেখো তন্নি বসে আছে, আমার পাশে বসে আছে ইপসিতা, তারপর অরুণিমা, আর এরা হলো আমার মামা ও মাসির ছেলে মেয়েরা। হলো আমার বড় মামার মেয়ে মিঠু, তারপর আমার বোনকে তো তোমরা সবাই চেনো। এরপর আমরা পরিবারের সবাই মিলে একটু ছবি তুলে নেব। দেখতেই পারছো আমার পাশে বসে আছে আমার কাকার মেয়ে রিমঝিম। এদিকে আমার বোন বসেছিল, পাশে বসে আছে মেজো জেঠুর মেয়ে আর বৌদি। আমাদের বৌদি কিন্তু একমাত্র বৌদি আমাদের। এক্ষুনি কেক কাটার পর্ব শুরু হবে, তো তার আগে আমি কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আর এ হচ্ছে আমার ছোটো মামার ছেলে।
কি ও বৌদি সরাও, দেখো সবাই স্টিল হয়ে রয়েছে। ওই সব থেকে বেশি মানে ক্যামেরা ফ্রেন্ডলি। এমনি সামনে দেখা যাচ্ছে সবাইকে। ও জেঠিমা আসো আসো, আমার কেক কাটবো, সবাইকে ডাকো। এই তো আসো আসো, ও দিদি আসো আসো আসো, এদিকে আসো, বসো বসো। আরে ছবি তুলবো, আসো আসো না, আসো আসো। কি চলবে, বসো বসো বসো। এই রিমঝিম,
এই যে আমাদের পাশের বাড়ির দিদি ও জেঠিমা। তো চলো এবার সব কিছু সাজানো যাক। আমি আমার ক্যান্ডেলটা জ্বালাচ্ছিলাম।
না না থাক, আমি চালাই।
এসি অফ করে দিলে ভালো হয় না?
এসি অফ করে দেবো,
কিছুক্ষণ অফ করে দে।
তো সবাই কিন্তু জানিও আমার এই পিঙ্ক ড্রেসটা পরে কেমন লাগছে দেখতে। আমার তো নিজেকে ভীষণই ভালো লাগছিল দেখতে।
আরে ধর,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pariza,
happy birthday to you. এই সবকটাই কেটে দিলাম।
আগে মোমবাতি নেভাতে হয়। আগে মোমবাতি নেভাতে হয় না?
ঠিক আছে, উইশ করে, উইশ করে।
চলো উইশ করতে দাও ওকে সব।
কর পারিজা ফুদে
সব কটা কেকের ক্যান্ডেলের জন্য তিনটে।
কেউ হাততালি দেয় না।
খাস।
দিদিরে দে, দিদিরে দে।
উঠে নে, উঠে নে।
খাওয়া খাওয়া।
এই রিমঝিমকে দেখে রেখে দে।
এর নাম কি মনে নাই, ভুলে গেছি।
ভালো আছে।
কেক কাটার পর্ব তো সবেমাত্র শেষ হলো, আর তারপরেই একে একে সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর ওইদিকে আমার বন্ধু বান্ধবীরাও খেতে বসে গেছে।
এই ভালো করে খাবি, চেয়ে চিনতে খাবি কিন্তু, ঠিক আছে?
আর চলো উপরে যাই, উপরে যেয়ে গিয়ে দেখলাম যে আমার বোন আমার খরগোশটাকে নিয়ে একটু আদর করছে।
চুমু দিচ্ছিস? দে, কামড়ে দেবে কিন্তু, ওর হাতে কিন্তু বিশাল নখ।
আমাদের কাছে কটা খরগোশ ছিল?
পঁচিশটা।
এই যে এদিকে আমার বোনেরা রয়েছে আর ওই যে বৌদি। তো সবার ভিডিও একটু একটু করে করে রাখছিলাম, কারণ এগুলোই তো স্মৃতি হিসেবে থেকে যাবে। এদিকে বোন আর বোনের বান্ধবীরা মিলে সবাই খেতে বসেছে।
না না দেখা যাচ্ছে না। একটু একটু একটু
জুম করবি, জুম করবি, মানে কেকটার
কি দেখা যাচ্ছে না?
কাটা কাটা কেক দেখা যাচ্ছে।
এইদিকে।
না, বোঝা যাচ্ছে না।
এই হাত দে সবাই, হাত ধর।
হাত দিদির হাত ধর গুড্ডু।
ঠিক আছে, হাত ধর,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Pariza.
ও তোর বাবা ওই জায়গায় দাঁড়ায় গেছে। না আমি
এই যে গুড্ডু, বড় করে হাত কর। না, ও আমার সবাইকে
তুই কেটে কেটে দে।
ওকে একটু দে মুখে।
আর কেক নেই না? তাহলে এইটা
আমরা সবাই এখন কেক খাচ্ছি।
বলবা বলবা অপারেশন করা।
এই যে মাটা কিভাবে।
দিদি কথা বলো। মুখ যদি টক হয়ে যায় হচ্ছে রবিনিয়া মাদার থেকে।
সো সবাই এখন চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা। মানে সারাটা দিন এত মজা হয়েছে কি বলবো, প্রচুর লোক এসেছিলো। আমার জন্মদিনে কেক কাটার সময় পুরো ঘরটা ভর্তি হয়ে গেছিলো। তো এখন খুব খারাপ লাগছে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে। মানে আমি আর মা রয়েছি, বাবা গেছে কাকার মেয়েকে বাড়িতে দিতে, বোন গেছে ওর বান্ধবীদের দিতে। এই এক্ষুনি মামি আর বোনেরা চলে গেল, তারপর মাসিরাও এসেছিলো, তারাও চলে গেল। মানে খুবই খারাপ লাগছে সারাটা দিন। তবে এবারের বার্থডেতে আমার গত আট বছরে এত খারাপ কেটেছে বার্থডেগুলো, এই একটা বার্থডে আমার পুরো মন মতো হয়েছে। আমি যা যা চেয়েছি তার নাইনটি পার্সেন্ট ফুলফিল হয়েছে। হ্যাঁ, একটা জিনিস ফুলফিল হয়নি যে আমি রিলস করতে পারিনি। আমার ইচ্ছা ছিল খুব রিলস করার, যে আমি বার্থডেতে কী কী আউটফিট পরেছি সেটা, আর তারপর হচ্ছে অনেকগুলো ট্রানজিশন ভিডিও শ্যুট করার ইচ্ছা ছিল, তো হয়নি। যাই হোক, তাছাড়া খুবই ভালো গেছে, কারণ আমাকেই প্রচুর কাজ করতে হয়েছে। মানে এত কাজ করতে হয়েছে, সকালবেলা উঠে তো আমি রান্না করেছি, তোমরা দেখেছো, পনির করেছি, যারা মাছ মাংস খাবে না তাদের জন্য আমি পনির করেছি। তারপরে সকালে ভাত করে দিয়েছি, তারপরে হচ্ছে সকালে যারা খাবে তাদের জন্য সাদা ভাত করেছিলাম, তারপর ডাল করে দিয়েছিলাম। যাই হোক, তারপরে তো আমাকে আবার বাজারে যেতে হয়েছিল পায়েসের জন্য, দুধ আনতে, কি বলবো, প্রচুর কাজ করতে হয়েছে। আর এটা আমার থার্ড আউটফিট, যেটা পরে আমি গিফট আনবক্সিং করেছি, সেটা তোমরা পরে ভিডিওতে দেখতে পারবে, ঠিক আছে, আমি কী কী গিফট পেয়েছি। আর আমার বার্থডে ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হয়তো তোমরা আমার বার্থডে আনবক্সিং ভিডিওটা দেখে হয়তো ভীষণই মজা পাবে, খুব খুব মজা হয়েছে, খোলার সময় প্রচুর মজা হয়েছে। এই আর কি, পঁচিশ বছর হয়ে গেল, জীবনের পঁচিশটা বছর কাটিয়ে ফেললাম। মানে পিছনের দিকে ফিরে তাকালে প্রচুর ভুল, প্রচুর হাসি, কান্না সব কিছু রয়েছে। আমি এই বছরটা খুবই ভালোভাবে কাটাতে চাই, মানে এই বছর থেকে আমার আগামী যে বছরগুলো, দিনগুলো আছে খুবই ভালোভাবে কাটাতে চাই। প্রচুর নিয়ম বানিয়েছি নিজের জীবনে যে হ্যাঁ এইভাবে চলতে হবে, এইভাবে চলতে হবে, এটা করা যাবে না, ওটা করা যাবে না, রুলসের বাইরে যাওয়া যাবে না, সবসময় নিজেকে খুশি রাখতে হবে। আর মানে যেটা করলে অন্তত লাইফে
কি বলবো, লাইফে অন্তত যেটা করলে আমি সাকসেস সাকসেসফুল হতে পারি, এই আর কি। তো আগামী আর আগামী মানে যতদিন বাঁচবো আমি ততদিন যেন খুব ভালোভাবে বাঁচতে পারি, এই আর কি। সবাই আমার জন্য প্রার্থনা করো, আর আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে, এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।
ভিডিও করছি কিন্তু।
এই ভিডিওগুলো ছিল আমার জন্মদিনের আগের দিনের। তো আমি আর বোন মিলেই সব বাজারঘাট করেছি। তো আমাদের চাঁদপাড়া বাজারে গিয়েছিলাম, আর দেখতেই পারছো তখন কিন্তু ভীষণই বৃষ্টি হচ্ছিলো। আর দেখো বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমি এত ঘেমে যাচ্ছিলাম কি বলবো। তো এখন আমরা এসেছি একটা মুদির দোকানে। এরপরে আমরা গেলাম বার্থডে যে প্রপসগুলো সেগুলো কিনতে। আর এখান থেকে আমরা কিছু বেলুন, তারপর ওই হ্যাপি বার্থডে যেগুলো লেখা থাকে কার্ডে সেগুলো এনেছিলাম।
তো এই ভিডিওটা হয়তো তোমরা আমার বার্থডে ব্লগের একদম শেষে দেখতে পাচ্ছ। এটা ছিল হচ্ছে থার্ড আগস্ট রাত্রিবেলা, এখন বাজে হচ্ছে এগারোটা পঞ্চান্ন, ছাপ্পান্ন হয়ে গেছে এই সময় আমি ভিডিওটা করছি। হ্যাঁ, গত আট বছরের বার্থডেটা ভীষণই বাজে কেটেছে। তো এই বছরের বার্থডেটা খুবই স্পেশাল আমার কাছে, মানে পঁচিশ বছর হচ্ছে আর সিলভার জুবিলি বার্থডে। দেখো এর মধ্যে মেসেজ চলে এসেছে, কী বলবো। যাই হোক, তোমরা হয়তো একটু ডিস্টারবেন্স ফিল করবে, যাই হোক তো শেয়ার করছি যেটা মানে খুবই খারাপ এক্সপিরিয়েন্স ছিল। সবাই খুব খুশি এই বছরের বার্থডে নিয়ে, আমার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আমার বন্ধু বান্ধবী, আমার মা বাবা, মানে আমি তো সব থেকে বেশি খুশি। আমি প্রচুর প্ল্যানিং করেছি, প্রচুর শপিং করেছি। এর মধ্যে তোমরা দেখেও নিয়েছো আমি কলকাতায় শপিং করতে গিয়েছিলাম এই ফার্স্ট টাইম, এটা আমার কাছে মানে নতুন একটা এক্সপিরিয়েন্স। আর বারোটা বাজতে তো মাত্র তিন মিনিট আছে, আমি ভীষণই এক্সাইটেড কালকের জন্য। যাই হোক, আমি ওই বিগত আট বছরের কাহিনী আর মনে করতে চাই না, ভীষণভাবে নষ্ট হয়ে গিয়েছিল সব কিছু। এই যে আমি আর আমার বুনু, বুনুকে পুরো দেখালাম না, আমার কোলের উপরে শুয়ে আছে, ঠিক আছে। আমরা কালকে ভীষণ মজা করবো, তাই তো? তাই তো। ও এইবার দেখ ফিল্টারটা এসে, এতক্ষণ আসেনি কেন জানি না। আমি এই ফিল্টারটা দিয়ে এই আবার চলে গেছে, এই মা এরকম করলে আসছে।
ফুল ফেস দিলে আসবে।
তো তোমাদের কেমন লাগলো আমার পুরো ব্লগটা অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে। আর জানিও যে আমার বার্থডেতে আমাকে কোন ড্রেসটা পরে বেশি সুন্দর লাগছে, মানে কোনটা বেশি আমাকে স্যুট করেছে। আমি তো পুজো দিতে যাওয়ার সময় একরকম পরলাম, তারপর কেক কাটার সময় যেটা আমার মেইন বার্থডে ড্রেস সেটা পরেছি। আর তোমরা তো দেখে নিয়েছো আমি এই তিনটে ড্রেস আমাকে গিফট করেছি, তার সাথে আরও একটা জিনিস গিফট করেছি। তো রাত বারোটা বেজে গিয়েছে আর আমি আমাকে ফার্স্ট উইশ করলাম হ্যাপি বার্থডে। এর মধ্যে এমন একটা ঘটনা ঘটেছে যার জন্য মাথাটাও প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে আমার। একবার কল এসেছে, ঠিক আছে, একজন কল করছে, কলটা কেটেছি, তারপরেও দু তিনবার কল করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। মানে কি বলবো, শেষ পর্যন্ত আমি do not disturb on করে রেখে দিয়েছি। সে নিশ্চয়ই বুঝতে পারছে না, মানে কি না কি বলবো বল, আমি এই মুমেন্টটা ক্যাপচার করে রাখতে চাইছি, এই মুহূর্তে এসে কল করছে, কল করছে। আরে বাবা, কল করার টাইম আছে। ঠিক আছে ঠিক আছে, আমি হয়তো একটু বেশি ওভার রিয়েক্ট করে ফেলছি কিছু কারণে, কারণ আমি আট বছর ধরে প্রচুর কল ধরেছি, কল ধরতে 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 না আর ভালো লাগে না এখন। তো ভাবছিলাম যে এই বছরটা নিজের মতন করে শুরু করবো, এত কল আসছে কি বলবো। যাই হোক, কি করছিস? তো আমি আর ও আজকে একসাথে শোবো, কালকে তোমরা আমার বার্থডে ব্লগ দেখবে।
আর কি, আর হচ্ছে তোমরা নিশ্চয়ই আমার বার্থডে ব্লগটা খুব এনজয় করেছো। আমার আমাকে সবাই একটু আশীর্বাদ করো যেন মাথাটা একটু ঠান্ডা হয়, আমার মাথা ভীষণ গরম, আর কি বলবো। আর তোমরা আমাকে জানিও কমেন্ট করে যে আমার কোন বার্থডে ড্রেসটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। আমার তো তিনটেই ভীষণ পছন্দ হয়েছে, আমি প্ল্যানিং করে রেখেছিলাম। তোমরা নিশ্চয়ই এতক্ষণে এটাও দেখে নিয়েছো, আমি লাস্টে রিভিউ দিয়েছি যে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করবো, সেই প্ল্যানিংটুকু আমি পর্যন্ত করে রেখেছিলাম যে কীভাবে কীভাবে কোন সময় কোন ড্রেসটা পরবো, কোন সময় কোন ইভেন্টটা করবো। আশা করছি আমি হয়তো এটা আগের দিন রাত্রে শ্যুট করছি, হয়তো আমি সব কিছু আমার নাইনটি পার্সেন্ট আমি ফুলফিল করতে পেরেছি। আর দেখো পাশ দিয়ে আমার বোন উকি দিচ্ছে, আসবি তো এই তো, চলো টাটা।